বরের অফিসে টিফিনে বা সকালে জলখাবারে, দুপুরে লাঞ্চে বা রাত্রে ডিনারে এরকম ফ্রাইড রাইস যদি একটু থাকে তাহলে আর কথাই নেই। মানে সব রকম সবজি দিয়ে এই ভাত ভাজাটা আমি করলাম। শীতের অনেক রকম সবজি দিয়ে আর এই কালারফুল একটা ভাত ভাজা মানে ফ্রাইড রাইস খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তিন চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, বেশি বড় নয় ছোট নয়, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কলি, মানে ছোট ছোট পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম সেটা, মানে স্প্রিং অনিয়ন। যা যা সবজি লাগবে আমি সব কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, সেগুলো পরপর দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মানে রসুনের পাতা, মানে গার্লিক লিভস। এটা দেওয়াতে আরও কিন্তু খেতে খুব ভালো হয়, তবে আপনাদের বাড়িতে যদি না থাকে দিবেন না। আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা ছোট করে কেটে আর তেজপাতা দিয়ে এগুলো খুব ভালো করে এখন আমি একটু ভেজে নিব। ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, এখনই কিন্তু লাইকটা দিয়ে নিন। সবাই সাধারণত ফ্রাইড রাইস করে বা আমিও করি, কিন্তু এটা শীতকালীন ফ্রাইড রাইস, কারণ শীতকালীনই এই সবজিগুলো পাওয়া যায়, দেওয়া যায়, আর টেস্টটা তার দ্বিগুণ ভালো লাগে খেতে। গাজর আর বিট গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ঝিরিঝিরি কাটলে পরে খেতে ভালো হয়, আবার দেখতেও সুন্দর হয়। আর মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, খুব ভালো করে দিয়ে এখন সব একসাথে মিলিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। গাজর বিট দেওয়াতে দেখতে খুব সুন্দর লাগছে, কালারফুল। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি। চিনি আর লবণ আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী করবেন, তবে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য আমি চিনিটা এক চামচ দিয়েছি, এর বেশিও আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম আরেকটু ক্যাপসিকাম কাটা ছিল সেটা দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকাম পরে দিলে পরে খেতে ভালো হয়, যেহেতু আগে একটু দিয়েছি এখন আবার একটু পরে দিলাম। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দিলাম আমি কিছুটা গরম মশলা। গরম মশলা দিলে পরে টেস্টটা আরও ভালো লাগে। আবার তেল গরম হলে গোটা গরম মশলাও দেওয়া যাবে, আমিও দিয়ে থাকি। এবার আমি একটুখানি বাড়িতে বানানো গুঁড়োটা সেটাই দিলাম, যেহেতু ভেজ সব রকম দিয়েছি তার জন্য আমি দিলাম। এখন দিলাম রোজ ওয়াটার মানে গোলাপ জল। এতে খেতে তো ভালো হবে আর গন্ধটা এত ভালো লাগে যে সারা রান্নাঘরে এর গন্ধটা ছড়িয়ে পড়ে, আর খেতে বসে খুব ভালো লাগে যে এত সুন্দর গন্ধটা, মনে হচ্ছে যেন আরও অনেক খেয়ে ফেলি। তাহলে দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না। বাসি ভাত ঝরঝরে থাকলে এর মধ্যে দিয়ে দিতে পারেন বা ভাত করেও এর মধ্যে দিয়ে দিতে পারবেন। আমি গরম ভাত করে এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো, মানে যতজন আমার মেম্বার আছে সেই হিসাবে।
আমি এখন খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন, দেখে যদি ভালো লাগে বা আরও কিছু রান্না শিখতে চান, দেখতে চান, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন, নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন নতুন রান্না দেখে শিখতে পারবেন। আর শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মাঝে। লাইক তো দিয়েছেন, কমেন্টটা কিন্তু করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, ভালো লাগলে ফলো করে দিবেন আর আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্টেই কিন্তু আমি আগামী পথ এগিয়ে যেতে পারবো। এই ভাত ভাজা আপনি চিলি চিকেন বলুন বা ডিমের কারি বলুন বা মাছের কালিয়া দিয়েও খেতে পারবেন এবং এমনিও খেতে পারবেন। আর বাচ্চাদেরও মনে খুব খুশি হবে এই কালারফুল ভাত দেখলে পরে। তবে আজ আমি বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো, ধন্যবাদ।